আমারে তুই প্রেম শিখাইয়া কে এ এলি কই ও
বাহ, কি সুন্দর সুর, বাহ!
রে আমারে এ
দেখছেন দেখছেন,
আ
এই যে বাবা,
কি আপা গো
এইটা কি কাওয়ালি না বাওয়ালি?
আপনাকে এ বাওয়ালি,
বাওয়ালি।
আরে
এদিকে আসেন, এদিকে আসেন।
কাছে না না ওখানে এখানে থেকে আপনার প্রশ্ন।
আব্বা আমার
অ্যাকশন।
আব্বা দেখছস আমার কত ভক্ত, এত ভক্ত আমার, ভক্তরা শক্ত হয়ে আমার সাথে দেখা করতে হয়।
হ্যাঁ, না ভক্ত না, ভক্ত না, শোনো আগে।
আরে
এই
দেখছস আমার ভক্ত কত চলে আইছে, এ এলাকাতে আমার মেলা ভক্ত,
কোন ভক্ত না, ভক্ত না, ভক্ত না, এই শক্ত।
শক্ত।
এই হইল আমার সুযোগ্য সন্তান কিরামত মুন্সি ওরফে দুখু দুখু গানের শিল্পী। এ বিরাট এক সঙ্গীত সাধক। এর গান শুনে সারা গ্রামের লোক অতিষ্ঠ।
হ্যাঁ
গরু বাছুর হাম্বা হাম্বা করিয়া ছুটে যায় দড়ি ছাড়িয়া। এত বড় শক্ত গান গায়, মাছগুলা সব উপরে লাফাইয়া ওঠে, হ্যাঁ, বাদরগুলা সব লেংটি দিয়া গাছে উঠে যায়।
উঠে।
মাইকেল জ্যাকসনের মতো সং,
আরে মাইকেল জ্যাকসন কইতাছেন কেন? আমার একমাত্র শালা, আমার শালা কত বড় যে সঙ্গীত সাধক সেটা বইলা বুঝান যাবে না।
thank you দুলা ভাই।
আচ্ছা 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 বাবা, এখন তুমি একটা তাওয়াইয়া গান শোনাও তো তাদের।
জি আপা,
পাওয়াইয়া তাওয়াইয়া
তাওয়াইয়া,
হ্যাঁ শুরু করে দাও।
তাওয়াইয়া গান।
মানে তামিল সং। ওকে।
এন্ডিরে পন্ডব পন্ডরে মা
ইন্ডির পন্ডব মারে
বাবা
ইন্ডারে না রে নো ইন্ডিসো ফটোরা কিয়ারা মারো কিয়ারা মারো কিয়ারা মারো।
মা, পুরা বংশই পাগল সঙ্গীতের জন্য আমরা পুরাবাদী পুরা।
বন্ধ করেন, খুব ভালো লাগছে।
Thank you.
এই আপনি আর পারলেন না।
কুদাইতে পারবি না, পিস্তল অস্ত্র
যাই যাই রোলিং
রোলিং
বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবি না।
কোন থেকে হবে?
অ্যাকশন। এই যে এখান থেকে ভাই একটু রাগ গান যাই।
একটু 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 রিদমে হবে।
রোলিং অ্যাকশন।
রোলিং আছি।
ও
ভাই সাহেব ভাই সাহেব থামেন, ভালোই লাগছে। সঙ্গীত আমাদের মনের বাসনা, সঙ্গীত আমাদের ছন্দনে দেই, সঙ্গীত প্রাকৃতির ভালোবাসা।
মাশাআল্লাহ,
সঙ্গীত প্রিয় মানুষ আমার ভালো লাগে, আমার বোনের ভালো লাগে, আমার সবারই ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না বোন, আমরা একটা বোন জামাই পাবো, সঙ্গীত প্রিয়, সঙ্গীত দাসীন। আচ্ছা, আমার কিন্তু একটা ভালো কথা আছে।
জি বলেন।
এতদিন যাবত আপনি গান নিয়ে সাধনা করছেন, একটু রাগ সঙ্গীত, রাগ শোনাবেন? রাগ
রাগ সঙ্গীত দেখান,
সঙ্গীত
একদম।
আহ, কি ধন্য আমরা, এমন একটা বোন জামাই পাচ্ছি। ভাই
ভালো বলছে।
ভাই সাহেব, একটু রাগ দেখাবেন?
জি,
রাগ
কি রাগ, রাগ দেখবেন?
রাগের কথা বলছে? হ্যাঁ
জি রাগ।
হ্যাঁ।
ভাইয়া ভাইয়া,
আমার ভাইরে তো ভাঙ্গে দিল রে।
এই রাগ না, আরেকটু রাগ, আরেকটু রাগ।
এর প্রথম স্তর,
আরেকটু রাগ, আরো।
আরেকটু জোরে।
আমি জানি রাগ ভাইয়া কই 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 কই?
কাট কাট
কাট।
ভালো রাগ আপনি পারবেন।
এ ভাইয়া,
এই মন করছেন কেন?
প্রথম স্টেপ আছে, দ্বিতীয় স্টেপ দেখাই দেন।
দেমু।
ভাই একটু আনন্দ দিয়ে দেখাবেন। কি রে
ও ভাই,
সেই রাগ আমার। আব্বা
হইছে রাগ হইছে?
না না ভাইয়া, ভুল মানুষ, একটু একটু আনন্দ হয়তো শালা হবো তো দুষ্টামি করছে, আর একটু আর একটু বিনোদন দিয়ে আনন্দ দিয়ে প্রাণে যেন টানে।
মানে এর আগে হয় না।
রাগ, রাগ, রাগ।
আমাকে আগে বলতে হবে।
আর একটা লাথি মারবো, তারপর আর একটা লাথি মারবো তারপর।
ভাই সাহেব, এমন রাগ।
এই মিয়া, একটু গ্যাপটান না কেন?
একটু রেগে যাবো এখন?
বেশি কথা বলে নাকি? কথা কম বলতে হবে।
রোল।
রেগে যাবো একটু?
হ্যাঁ, অ্যাকশন।
এই ভাই, আপনি কি রাগ দেখাচ্ছেন? এই রাগ কি যায় ভাই? আপনি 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 কিচ্ছু জানেন না আপনি।
রাগ জানি না আমি।
হুম?
উস্তাদ,
এই একটা কড়া রাগ দেখা।
কড়া।
হ্যাঁ।
এই, ওই দিশিয়া।
এই, এই, ওরে রাগ রে। এই ভাই, আপনি কি কোন রাগে?
ও ভাই।
আমারে তুল রে।
রাগ বলে আমি দেখাইতে পারি না কি কয়।
কি মনে করছি?
এই ভাই, ভাই, হইছে মানে কোন রাগ দেখাচ্ছেন আপনি?
হয় নাই?
এগুলো কি রাগ ভাই? আপনি কোন রাগের কথা
আরো লাগবে।
আরে আর পয়সা দে।
কি বুঝছাস?
আমার আমি বুঝছি, আপনি শেষ রাগটা ওনাকে দেখিয়ে দেন।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
এই ভাই, এমন রাগ, এমন রাগ হলে চলবে না ভাই। ভাই আরো সুন্দর করে রাগ দেখান।
তেরে করে দা ধা ধা তেরে করে ধা ধা।
ভাইয়া
দে।
কিন্তু
দে ভাইয়া।
রাগ আজগা।
এই লাইফ, এই লাইফ।
ভাই, কি রাগ দেখাচ্ছেন?
আরে বালিশ।
আমি কবে তুই।
হ্যাঁ
রাগ দেখাবে না।
উস্তাদ, এটা দিয়ে সামলে যান, দেখা যান।
হ্যাঁ হ্যাঁ, রাগ রাগ আসবেই, রাগ আসবেই, আসবেই রাগ, আমি জানি ভাই।
তেরে কাটা ধা ধা, তেরে কাটা ধা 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 ধা, তেরে কাটা ধা ধা, তেরে কাটা ধা ধা, তেরে কাটা ধা ধা, তেরে কাটা ধা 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 ধা, তেরে কাটা ধা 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 ধা
রাগ কমান ভাই, রাগ কমান ভাই, রাগ কমান রে ভাই, ভাই রাগ কমান ভাই, ভাই রাগ কমান ভাই, রাগ কমান ভাই, ভাই ও বুঝি ভাই, ভাই রাগ কমান ভাই, রাগ কমান ভাই, আপনারা ওরে রাগ কমান তো রাগ কমান।
আব্বা রাগ নাই মানে আমি আরে মারতে মারতে অজ্ঞান করছি।
ধা ধা ধা।
শাবাশ।